আসসালামু আলাইকুম, welcome viewers. সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৪ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। কোনাপাড়ার প্রাইম লোকেশান, একেবারে কোনাপাড়া বাজারের পাশেই আপনার ১২ ফিট রাস্তা, অর্থাৎ ৩০ ফিট রাস্তা থেকে ১২ ফিট রাস্তার সাথে ৪ কাঠার একটি সেমি ফাঁকা বাড়ি দেখানোর জন্য। বাড়িটির তিন পাশেই রাস্তা, তো আমরা বড় রাস্তাটি ধরে চলে যাচ্ছি বাড়িটির দিকে। বাড়িটির অবস্থান কোনাপাড়া বাজারের ঠিক পাশেই, সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের একেবারে কাছে। আমরা ১২ ফিট রোডটি ধরে ঢুকে পড়তেছি বাড়িটির দিকে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা বাড়িটির দিকে, পুরো বিস্তারিত বর্ণনা করব এবং সব ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন ১২ ফিট রাস্তা, নিরিবিলি ঘনবসতি আবাসিক এলাকা, অত্যন্ত চমৎকার একটি এলাকা। যারা ডেমরা কোনাপাড়া সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন কোনাপাড়া অত্যন্ত নিরিবিলি মনোরম সুন্দর পরিবেশে আবাসিক এলাকা। তো আমরা এই যে কথা বলতে বলতে বাড়িটির সামনে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সেমি পাকা বাড়িটি। আমরা বাড়ির আউটলুকিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। আমরা এই যে দ্বিতীয় সেকেন্ড রাস্তাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এবং বাড়ির সীমানা প্রাচীরটি দেখানোর চেষ্টা করতেছি। আর তৃতীয় রাস্তা যেটি, সেটি হলো আপনার ৬ ফিটের রাস্তা, আমরা সেটিও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা ৬ ফিটের রাস্তায় অলরেডি ঢুকে পড়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ৬ ফিটের রাস্তাটি একেবারে সোজা বাড়ির শেষ সীমানা পর্যন্ত গেছে, অর্থাৎ আপনি বাড়িটিতে তিন পাশ আজীবন আলো বাতাস ভোগ করতে পারবেন। এবং সবচাইতে বড় প্লাস পয়েন্ট যেটা, সেটা হলো দক্ষিণ পেস, অর্থাৎ দক্ষিণমুখী বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। অত্যন্ত চমৎকার রিজনেবল একটি প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। যে এলাকায় বর্তমানে পার কাঠা জমির মূল্য চলতেছে আপনার 50 প্লাস, 55, 60 করে চলতেছে। তো সেখানে আপনি পেয়ে যাচ্ছেন কাঠাপ্রতি মাত্র ৪৫ লক্ষ টাকা করে। কাঠাপ্রতি মাত্র ৪৫ লক্ষ টাকা করে ১ কোটি ৮০ লক্ষ টাকা আপনি উক্ত বাড়িটি পেয়ে যাবেন। বাড়িটিতে আপনি পেয়ে যাবেন ৪ ডবল বৈধ গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন। বর্তমানে ৮টি ডাবল রুম করা আছে। ডাবল রুমে বর্তমানে ভাড়া আসে ৩০,০০০ টাকা প্লাস, ৩০,০০০ টাকা প্লাস ভাড়া আসে। ৪ ডবল গ্যাসের চুলা, বৈধ পানির লাইন, বিদ্যুতের লাইন। ভাই, বর্তমান সময়ে আপনার ৪ ডবল গ্যাসের মূল্যই আছে ৪০ লক্ষ টাকা। তো সেই হিসেব করে ৪০ লক্ষ টাকা দিয়ে আপনি পাবেন না ৪ ডবল গ্যাসের চুলা। বাড়িটিতে আপনি পেয়ে যাবেন ডবল ৪টি গ্যাসের লাইন, পানির লাইন এবং বিদ্যুতের লাইন। এবার আসি কাগজপত্রের বিষয়টা যদি আপনাদের সাথে শেয়ার করি। কাগজপত্র অত্যন্ত নিখুঁত, চমৎকার একটি কাগজ। আমরা আমাদের চ্যানেলে ভিডিও পাবলিশ করার আগেই কাগজ যাচাই করে দেখি। উক্ত বাড়িটির কাগজপত্র একেবারে নিষ্কণ্টক। তারপর আপনারা আপনাদের মতো করে যাচাই করে নেবেন। ৪ পর্সার কাগজ, CS, SA, RS, city জরিপ এবং দলিল বায়া দলিল পেয়ে যাবেন। আর যদি বাড়িটির কাছ থেকে নাগরিক সুযোগ সুবিধা আপনাদেরকে বর্ণনা করি, নাগরিক সুযোগ সুবিধা হলো আপনি একেবারে কোনাপাড়া বাজারের পাশে, অর্থাৎ বাজার থেকে আপনি পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মিনিট। 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনি বাড়িটিতে চলে আসতে পারবেন। এবং আপনি সেটা যারা কোনাপাড়া সম্পর্কে অবগত আছেন তাদেরকে বলতে হবে না কোনাপাড়া কি নেই, সেখানে কি নেই, সব কিছুই আছে, নাগরিক সুযোগ সুবিধা সব কিছুই আছে। আর যেহেতু ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college বাড়িটির একেবারে পাশেই, অর্থাৎ Salauddin Ahmed school and college একেবারে পাশে এবং Shamsul Haque Khan school and college স্বল্প দূরত্বের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর যোগাযোগ ব্যবস্থা যদি বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসেন তাহলে আপনাকে রায়েরবাগ, শনির আখড়া, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা সাইনবোর্ড যে কোথাও দিয়ে চলে আসতে পারবেন কোনাপাড়া আলামিন রোড মোমিনবাগ চৌরাস্তায়। আর যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে আসেন তাহলে আপনি যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনি কোনাপাড়া স্ট্যান্ডে নেমে সোজা চলে আসবেন মোমিনবাগ চৌরাস্তায়। আর যদি আপনি মিরপুর, উত্তরা, রামপুরা, বাড্ডা, বনশ্রীর দিক থেকে আসেন তাহলে আপনাকে স্টাফ কোয়ার্টার হয়ে আসতে হবে, খুব সহজে চলে আসতে পারবেন কোনাপাড়ায়। তো আমরা পুরো বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দেখানোর চেষ্টা করেছি। তো আরও বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে ফোন করে যোগাযোগ করে জেনে নেবেন এবং ভিজিট করতে হলে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন।